তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা অনেক ভালো অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ইজি কম্পিউটার ট্রেনিং একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ক্লাস হচ্ছে এমএস ওয়ার্ড অথবা মাইক্রোসফট ওয়ার্ডের সেকেন্ড ক্লাস আজকে। তো আজকে আমরা শিখাবো হচ্ছে প্রথম ক্লাসের পর থেকে আজকে শিখবো। যারা প্রথম ক্লাস দেখেননি অবশ্যই আমার প্রথম ক্লাস দেখে আসবেন, এবং প্রথম ক্লাস না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো আজকের ক্লাস ছিল, আজকের আমাদের টপিক ছিল হচ্ছে, গত ক্লাসে আমরা দেখেছিলাম উপরে যে ট্যাবগুলো রয়েছে এই ট্যাবগুলো সম্পর্কে। আজকে আমরা দেখব হচ্ছে আমাদের একটা লেখাকে আমরা কিভাবে বোল্ড করব বা বিভিন্ন কোয়ালিটির কালার দিব অথবা বিভিন্ন সাইজ করব, আমরা সেটাই আজকে দেখব। তো আমরা প্রথমে শুরু করব হচ্ছে, দেখেন এখানে যে পেজগুলো রয়েছে, আমাদের অনেক লেখাগুলো রয়েছে, আমাদের কি করতে হয়, আমাদের কপি বা কাট করতে হয়, আমাদের লেখাগুলো বিভিন্ন ফন্টে আনতে হয়। তো আমরা দেখব এখানে এই টুলসগুলো সম্পর্কে আমরা একটু পরিচিত হয়ে নেব। বর্তমানে আমরা আছি হচ্ছে হোম টুলস, হোমের ভিতরে আছি। এই হোমের ভিতরে কিন্তু যতগুলো ফন্ট দেখতে পাচ্ছেন, যতগুলো মেনু দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা মেনু কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে। তো এখান থেকে যদি আমরা এই যে প্রথমে মেনুটি আছি, এখানে হচ্ছে ফন্ট সাইজ যে নিউ ফন্ট দিতে চান, আপনি একটা নতুন একটা ফন্ট দিতে চান, সেখান থেকে আপনি ফন্ট সিলেক্ট করতে পারবেন। এখান থেকে দেখেন জয়ন্ত ওই, এইটা দিয়ে হচ্ছে মোটামুটি আমরা বাংলা লিখি। দেখেন আমি যদি এখানে জয়ন্ত ওই দিই তাহলে আমি কিন্তু বাংলা লিখতে পারবো। তো আমরা বাংলা লেখা ট্রাই করে দেখি বাংলা হয় কি না। এই যে আমাদের বাংলা লেখা কিন্তু হচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বাংলা লিখতে পাচ্ছি। এখন যদি আপনি এখান থেকে আপনি ইংরেজি লিখতে চান, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু এই যে এই আমি সুতরাং যদি লিখছিলাম, এখান থেকে কিন্তু আপনাকে ইংরেজি ফন্ট দিতে হবে। দাঁড়া দিলে কিন্তু আপনি এখান থেকে ইংরেজি ফন্ট লিখতে পারবেন না। তো আমি এটা প্রথমে কেটে দিই, আমি এখান থেকে ইংরেজি ফন্ট দিয়ে দিব, উপর থেকে চেঞ্জ করে নিতে হবে। আমরা যদি এখান থেকে লিখি এখন, এই লেখাটা কিন্তু আমাদের ইংলিশে হবে।
আমরা যদি এটুক লিখি তাহলে দেখেন, আমরা যদি এটুক লিখি আমরা এটুককে কিন্তু বড় ছোট করতে পারবো। আমরা কিভাবে বড় করব সেটাই দেখাবো এখন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাশে কিন্তু ফন্ট সাইজ দেওয়া রয়েছে, এই ফন্ট সাইজটা কিন্তু আমরা লেখাগুলো বড় ছোট করতে পারি। এবং এখন চাচ্ছেন আপনি আপনার এই লেখাকে কালার দিতে, তো দেখেন এই যে পাশেই কিন্তু এই যে অপশনগুলো রয়েছে, এই যে এর পিছনে মনে করেন এই যে এই লেখাটাকে আমরা কি করতে পারি, এই ইজি কম্পিউটার আইটিকে আমরা কি করতে পারি, আমাদের চ্যানেলের নাম এটি, এই ইজি কম্পিউটার আইটিকে আমরা এখান থেকে বোল্ড করব অথবা লেখাটিকে অনেক বড় করতে চাচ্ছি। সম্ভবত ফন্ট থাকে হচ্ছে আপনাদের 16, আমরা কিন্তু এখান থেকে 16 ফন্ট দিয়ে দিয়েছি। এখন আমরা চাচ্ছি এই ফন্টটাকে আমরা কি করব, এর নিচে একটি আন্ডারলাইন দিব। দেখেন এই যে এখানে ইউ যে চিহ্নটি রয়েছে, সরি প্রথমে থেকে বোঝাই, এখানে যে বোল্ট বি দেওয়া রয়েছে, এখান থেকে এই বোল্ট কি আপনি কিবোর্ড থেকে করতে চান তাহলে কন্ট্রোল বি দিবেন, তাহলে দেখতে পারবেন এই যে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল বি যখন প্রেস করব তখন দেখেন আমার লেখা কিন্তু বোল্ড হয়ে গেছে। কি হয়ে গেছে? বোল্ড হয়ে গিয়েছে। তো আমি চাচ্ছেন যে আমি কিবোর্ড থেকে করব না, আমি মাউস দিয়ে করব। তো সেক্ষেত্রে আপনি কি করতেন, প্রথমে আপনাকে এই লেখাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এই যে বি অপশন আছে, এখানে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার লেখাটি কিন্তু বোল্ড হয়ে যাবে। সো এই বি এর কাজ হচ্ছে আমাদের লেখাগুলো মোটা করা, অর্থাৎ বোল্ড করা। আচ্ছা, এরপরে আমাদের যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে এই যে আই যে চিহ্নটি রয়েছে, এই আইটেক এই চিহ্নটি রয়েছে, এই চিহ্নটির কাজ হচ্ছে আমাদের লেখাগুলো কি করবে, বিভিন্ন ডিজাইন দিবে। দেখেন আমি এটা যদি দিই তাহলে দেখেন আমাদের ডিজাইন, আমাদের লেখাগুলো একটু সৌন্দর্য বেড়ে গিয়েছে অথবা সৌন্দর্য বেড়ে গিয়েছে। এই লেখাগুলোর কাজ হচ্ছে এটাই, ঠিক আছে। তো আমরা সঠিক এটাকে বোল্ড করে নিব। বোল্ড করে নেওয়ার পরে আমাদের লেখাগুলো কিন্তু এখানে যদি আমি প্রেস করি সেক্ষেত্রে আমাদের লেখাগুলো হালকা বাঁকা হয়ে যাবে। তো এটার কাজ হচ্ছে আইটেক। এরপরে আমরা যেটা দেখব, সেটা হচ্ছে এই যে আমাদের যে এখানে ইউ চিহ্নটি রয়েছে, আন্ডারলাইন, এই আন্ডারলাইন যদি আমরা দিতে চাই সেক্ষেত্রে আপনি কিবোর্ড থেকে দিতে পারেন, কন্ট্রোল you দিলে আপনার কিন্তু লেখাগুলো আন্ডারলাইন হয়ে যাবে। তো দেখেন আমি যদি এখান থেকে মাউস দিয়ে ক্লিক করি, এটা কিন্তু আন্ডারলাইন হয়ে যাচ্ছে। আপনি এখান থেকে কম বেশি, মোটা চিকুন, হালকা চিকুন, হালকা মোটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি চাচ্ছেন যে আপনি বিভিন্ন স্টাইল দিতে চাচ্ছেন, আমরা সম্ভবত এই কাজগুলো করে থাকি হচ্ছে মিডল পয়েন্টে যখন থেকে থাকে তখন এটা আমরা করে থাকি। মিডল পয়েন্ট যখন নেবেন তখন দেখেন এখানে কিন্তু অপশন রয়েছে, হ্যাঁ, কন্ট্রোল ই দিলে আপনাকে সেন্টার দেখাবে। এই সেন্টার যখন দিবেন তখন আপনার মিডিল পয়েন্টে চলে আসবে। মিডিল পয়েন্টটা আমরা বেশিরভাগ আন্ডারলাইন ব্যবহার করে থাকি চিহ্ন ক্ষেত্রে, যেহেতু এটা নাম হয়ে থাকে। তো আমরা এটাকে আবার ব্যাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এটা যখন আমরা আন্ডারলাইন করলাম, এটা আমি চাচ্ছি আমি মাউস দিয়ে করব না, মাউস দিয়ে করলে সময় লাগতে পারে, আমি এটা আমাদের হাত দিয়ে করব। তো সেখান থেকে আপনি কি করতে পারেন, সেখান থেকে আপনি কন্ট্রোল you press করবেন এবং দেখতে পারবেন আপনার লেখাটি কিন্তু এখান থেকে আন্ডারলাইন হয়ে গিয়েছে। তো এটা কিন্তু খুবই চমৎকার দেখতে হবে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও অনুপ্রেরণা যোগাবে। আশা করছি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো সমস্যা বা কথা বোঝার কোনো সমস্যা হলে, বুঝতে অসুবিধা হলে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আরও ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এরপর দেখেন আমাদের এই লেখাগুলো, এরপরে আমাদের কাজ হচ্ছে এই যে ABC দেওয়া রয়েছে এটাকে স্ট্রাইক টুগেদার, স্ট্রাইক টুগেদার, এখান থেকে আপনাকে কি করতে হবে, এটা যদি আমরা দিই এই লেখাটা আপনি আপনার একজন ক্লায়েন্টকে বোঝাতে চাচ্ছেন যে আপনার এই লেখাটি কাটা বা আপনার লেখাটি হবে না, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, বা এই লেখাটি আপনার বানান ভুল গিয়েছে এই জন্য আপনি আন্ডারলাইন করতে চাচ্ছেন, তো এই জন্য আপনি কিন্তু এটাকে একটা চিহ্ন দিতে পারেন। সেক্ষেত্রে আপনি এই যে লেখাগুলো, এই লেখাটা কিন্তু আপনি দিতে পারেন। আমি যদি চাই এটাকে হচ্ছে আপনার ই করব, স্ট্রাইক টুগেদার করব, তো সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করব অ্যান্ড এটাকে চাপ দিলে এটা কিন্তু চলে আসবে, খুবই সুন্দর। তো আমি চাচ্ছি এটা উঠিয়ে দেব, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার সেই জায়গাটা ক্লিক করতে হবে। দেখবেন যে সেই দাগগুলো কিন্তু চলে গিয়েছে, সেই দাগগুলো কি হয়েছে, সেই দাগগুলো কিন্তু চলে গিয়েছে। হ্যাঁ, এটা কিন্তু ট্রাই করতে হবে। ভিডিও দেখবেন, যারা ভিডিও দেখতেছেন বা ভিডিও দেখবেন তারা বারবার ভিডিও দেখবেন এবং বারবার ভিডিওগুলো দেখে দেখে টেনে টেনে দেখে দেখে সুন্দর করে বুঝে বুঝে এই কাজগুলো করবেন। একবার ভালোভাবে যদি করতে পারেন আর কিন্তু আপনারা ভুলবেন না। আচ্ছা।